Haji Mohammad Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, d unit second শিফটের কোয়েশ্চেনের অ্যান্সার। বাংলা প্রশ্নের সঠিক সমাধান। প্রথম প্রশ্নটা এসেছে ধ্বনি বর্ণ থেকে, পরেরটা এসেছে বাক্য থেকে, পদ্ম সোনার তরী থেকে এসেছে, রেইনকোট গদ্য থেকে এসেছে, মাসে বিশে গদ্য থেকে এসেছে, এক কথায় প্রকাশ আঠারো বছর বয়স কবিতা থেকে এসেছে, ক্রিয়ার কাল থেকে এসেছে, প্রতিদান কবিতা থেকে এসেছে, সন্ধি থেকে এসেছে, বিলাসী থেকে এসেছে, গদ্য থেকে এসেছে, উক্তি থেকে এসেছে, বর্ণমালা থেকে এসেছে, স্বরবর্ণ স্বরধ্বনি বর্ণ থেকে এসেছে, সন্ধি থেকে এসেছে, বাংলা ভাষার বিকাশ থেকে এসেছে, বাক্য থেকে এসেছে, উচ্চারণ থেকে এসেছে, সমাস থেকে প্রশ্ন এসেছে, শব্দ শব্দের শ্রেণীবিভাগ থেকে প্রশ্ন এসেছে, গদ্য আমার পথ থেকে প্রশ্ন এসেছে, বিরাম চিহ্ন থেকে প্রশ্ন এসেছে, অপরিচিত থেকে প্রশ্ন এসেছে, পরিভাষা শব্দ থেকে প্রশ্ন এসেছে। ইংলিশ পার্টের প্রশ্ন সমাধান এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্নটা এসেছে ভার্ব পাস্ট পার্টিসিপল থেকে, পরেরটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে এসেছে, পরেরটা প্যাসিভ ভয়েস থেকে এসেছে, পরেরটা জেন্ডার থেকে এসেছে, পরেরটা প্রিপোজিশন, এরপরেরটা হচ্ছে কালেকটিভ নাউন থেকে, তারপরটা ভোকাবুলারি থেকে, আর্টিকেল থেকে, ভোকাবুলারি থেকে, লিটারেচার থেকে, প্যাসিভ প্রোনাউন থেকে, ন্যারেশন থেকে, লিটারেচার থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, ভয়েস চেঞ্জ, প্রিপোজিশনাল ফ্রেজ থেকে এসেছে, foreign phrase, future passive tense, verbal noun বা জিরান্ড থেকে প্রশ্ন এসেছে, জিরান্ড থেকে প্রশ্ন এসেছে, কালেকটিভ নাউন থেকে প্রশ্ন এসেছে, ওয়ার্ড মিনিং থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স থেকে প্রশ্ন এসেছে, সিঙ্গুলার নাম্বার থেকে, কোয়ান্টিফায়ার থেকে, abstract noun, gender, possessive pronoun, adverb, modals and perfect infinitive, adverb, preposition, synonym, antonym, voice, tense, spelling, adjective, demonstrative pronoun, noun, pronoun, অনুবাদ, প্রিপোজিশন, সুপারলেটিভ ডিগ্রি, ডিগ্রি থেকে এসেছে, কম্পারিজনাল ফ্রেজ, ক্লজ থেকে এসেছে, ট্রান্সলেশন থেকে এসেছে, সিনোনিম থেকে এসেছে। জেনারেল নলেজ পার্টের কোয়েশ্চেনের অ্যান্সার এখানে এক থেকে শুরু করে সাত পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এরপরে আট থেকে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে তেরো পর্যন্ত। তারপরে চোদ্দো থেকে বাকি প্রশ্নগুলোর সঠিক উত্তর এখানে দেওয়া আছে বিশ পর্যন্ত। তারপর একুশ থেকে পঁচিশ পর্যন্ত সবগুলো প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে।